কন্ডিশন খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। আজকে অনেক জ্যাম রাস্তায়। এই জ্যামের সবচেয়ে বড় কারণ হচ্ছে রিক্সা, অটো রিক্সা। সরকার পতন হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এত অটো রিক্সা ছিল না। সরকার পতন হওয়ার পর থেকে এত পরিমাণ অটো রিক্সা বেড়ে গেছে যা শহরের জন্য একদমই অনুপযোগী বসবাসের জন্য। সরকার কিছুদিন আগে পদক্ষেপ পদক্ষেপ নিল, অটো রিক্সা উঠিয়ে দিবে, কিন্তু কিছুদিন পদক্ষেপ নেওয়ার পরে আর কোনো খবর নেই, অবাধে মানে চলছে। এই রাস্তাটা আমার অনেক পছন্দের, রাস্তাটার ভিউ অনেক সুন্দর আসে। এটা চোদ্দ নম্বরের রাস্তা, Mirpur চোদ্দ। চোদ্দ ক্রস করে আমরা যাব এখন কচুক্ষেতের দিকে।